প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটিকে একটু শেয়ার করে দিবেন যাতে আপনার ভাই বোনেরা দেখতে পারে। এটা হচ্ছে কি আমাদের জাতীয় পাখি দোয়েল। তো দোয়েল পাখিটাকে আমি মানে এখন ছেড়ে দিব। তো কে জানি কে মূলত জানি ধরছে, তো একটা বাচ্চারা মানে বাড়ি টাড়ি দিচ্ছে হয়তো, মানে বাচ্চা আর কি, ও উঠতে পারে না, তো ওকে এখন ছেড়ে দিব। হয়তো ওর সাথে যদি ওর সাথীরা থাকে তাহলে ওকে নিয়ে যাবে। এখন দেখা যাক এটা উড়ে কি না। গাইস আপনারা একটু দেখুন, ওকে আমি একটু আগে পানি খাওয়াইছি, তো এখানে ছেড়ে দিই, ঠিক আছে? দেখি কি পরিস্থিতি। আপনাদের সামনে আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি। ওকে এখানে ছেড়ে দিলাম, এই যে এই যে ওকে ছেড়ে দিলাম। ও কিন্তু জীবিত আছে, আপনারা ভেবেন না যে ও মরে গেছে। ওর দুটা চোখে মূলত ইয়া বালু ঢুকে গেছিলো, দুইটার চোখ পরিষ্কার করা হয়েছে। আমরা সবাই জানি যে জাতীয় পাখি হচ্ছে গিয়ে দোয়েল। তো দোয়েলের যদি এই অবস্থা হয় তাহলে কি এটা মানা যায়? এই যে এখনও দাঁড়াতে পারছে, এটাকে একটু ঘুরে দিই, এখনও দাঁড়াতে পারছে। এই যে দেখেন হাউ করছে। মূলত হচ্ছে ওর ঠ্যাঙের সমস্যাটা হওয়ার কারণে ও উঠতে পারছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওর ঠ্যাঙের সমস্যাটা হওয়ার কারণে, এই যে দেখুন ঠ্যাঙের সমস্যা হওয়ার কারণে হয়তো ও উঠতে পারছে না। ওর সাথে যদি ওর সাথীরা থাকে তাহলে হয়তো ওকে নিয়ে যেতে পারে। তো তো আপনারা একটু দ্রুত কমেন্ট করুন, ওকে রেখে যাব নাকি আমি এভাবে। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ওকে কিন্তু আমি রেখে আসছি। আল্লাহর কাছে দোয়া করি ইনশাআল্লাহ ও যাতে খুবই দ্রুত উড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটিকে একটু লাইক করে দিবেন, একটা লাইক, বেশি কিছু না।